স্বাগত বন্ধুরা কারিকুরির তরফ থেকে। আজকে তোমাদের কাছে নিয়ে এলাম সকালের একটা টিফিন, বেশ ভালো। দেখো এখানে আমি মেজারমেন্ট কাপের প্রথমে এক কাপ ওটস নিয়েছি। আর তোমরা সবাই জানো ওটস খুব স্বাস্থ্যকর এবং এটা খুব ভালো, অনেক খেলে অনেকক্ষণ পেটে থাকে। মেজারমেন্ট কাপের দু কাপ ওটস আমি এখানে নিয়েছি। এই ওটসটা দিয়ে আজকে আমি একটা রেসিপি তৈরি করব এবং সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। গ্যাস ওভেনটা ধরিয়ে দিচ্ছি। ধরিয়ে দিয়ে এখানে একটা কড়া আমি বসিয়ে দিচ্ছি। বন্ধুরা আমি তোমাদেরকে প্রথমেই বলে রাখি, আমার একটু ঠান্ডা লেগেছে, গলাটা একটু প্রবলেম হচ্ছে, তো যাই হোক তোমরা এটাকে মানিয়ে নিও। এখন আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প তেল। দেখো এখানে আমি তিন টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এইবার এখানে যে কিছুটা গাজর, একটা গাজরের হাফ আর আট দশটা বিনস আমি এখানে কুচিয়ে নিয়েছি এরকম করে, এটাকে আমি এই তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি।
এখন এখানে অল্প একটু লবণ দিয়ে দিলাম।
দু মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। এটা তুলে নিচ্ছি বন্ধুরা। এটা আমার বেশ হালকা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এখানে আমি কিছু কাজু আর কিশমিশ নিয়েছি, এটাকে এই তেলের মধ্যে একটু হালকা করে ভেজে নিচ্ছি। কিশমিশটা আমার হালকা ভাজা হয়ে গেছে, আমি এবার এটাকে নামিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি আরও একটু তেল দিয়ে দিচ্ছি, আরও দুই টেবিল চামচ তেল আমি এতে দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি দু টুকরো দারচিনি, চারটে এলাচ, চারটে লবঙ্গ, দিচ্ছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কাও এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই মশলাটা ফোড়নটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি এই যে ওটসটা, এই ওটসটা দিয়ে দেব। পুরো ওটসটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। ওটসটা দিয়ে একটু এটাকে হালকা করে নেড়ে চেড়ে নিচ্ছি, হালকা একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ। লবণটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এই ভেজে রাখা গাজর আর বিনসগুলো। এবার এই চায়ের কাপের এক কাপ জল আমি অল্প অল্প করে এর মধ্যে ছিটিয়ে ছিটিয়ে দেব। প্রয়োজনে এতে আরও একটু জল লাগলে জল দেব। দিয়ে একটু নেড়ে দিচ্ছি, আবার একটু দিয়ে ভালো করে নেড়ে দেব। এতে আমি আরও একটু জল দেব হাতে ছিটিয়ে ছিটিয়ে, যাতে আমার সমস্ত ওটসগুলো ভিজে যায় অথচ গলে না যায়, সেই রকম অবস্থায় এটাকে আনতে হবে। দেখো এতে আমি প্রায় দেড় কাপ, চায়ের কাপের দেড় কাপ জল দিলাম, আর জল দেব না এতে। আমার ওটসগুলো মোটামুটি সব ভিজে গেছে, দেখো, আর গোটা গোটাও রয়ে গেছে। এতে দিয়ে দিচ্ছি এই যে ভেজে রাখা কাজু কিশমিশগুলো, দিয়ে এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি দুই চা চামচ চিনি। চিনিটাও তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। চিনিটা দিলে এর স্বাদটা একটা বেশ ভালো হয়। এবার এটাকে চিনিটা দিয়ে আমি এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তোমরা এটা করে খাবে সকালবেলা, এই একটা টিফিন সারা দিনের জন্য পেটটা বেশ ভরা থাকে। এটা তোমরা ইচ্ছে করলে লাঞ্চ বক্সেও দিতে পারো, বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারো। খুব ভালো একটা খাবার, স্বাস্থ্যকর এবং পেট ভর্তি রাখা খাবার। আর আজকে আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে আমার এই ভিডিওটাকে লাইক, comment, share অবশ্যই করবে। একদম শেষে আমি দিয়ে দিচ্ছি এতে একটু ঘি। ঘি দিলে এই রান্নাটা বেশ সুন্দর একটা ভালো সুন্দর গন্ধ হয় এবং বাচ্চারাও খুব ভালোভাবে খেয়ে নেবে। এমনিতে তো বাচ্চারা ওটস খেতে চায় না, কিন্তু ঘিটা দিলে ওরা বেশ সুন্দরভাবে বেশ মানে সানন্দে এটা খেয়ে নেবে। এতে আমি এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে চারিদিকে ঘিটা মিশিয়ে দিচ্ছি।
যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশানটিকে তোমরা প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশনস তোমাদের কাছে সবার আগে চলে যাবে। তো হয়ে গেল আমার ওটসের পোলাও, সকালের সুন্দর একটা টিফিন। এবার আমি এটাকে সার্ভিং বলে নামাবো এবং প্রথমে তোমাদেরকে একটু প্লেটে নামিয়ে আমি দেখাচ্ছি। দেখো আমি তোমাদের নামিয়ে দেখাচ্ছি কি সুন্দর হয়েছে এটা, একদম সুন্দর একটা পোলাও। এটা খেতে বেশ ভালো হয়, এটা তোমরা প্রায়ই করে খেতে পারো। আমার বাড়িতে প্রায়ই এটা হয় এবং সবাই বেশ আনন্দে খেয়ে নেয়।
বন্ধুরা, সকালের একটা টিফিন ওটসের পোলাও, তোমরা এটা করে খেতে পারো। এটা খেতে ভীষণ ভালো হয় এবং এটা স্বাস্থ্যের পক্ষে খুব উপকারীও। আর আজকের এই ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে আমার আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।